স্কুলের চৌহদ্দির মধ্যে পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। স্কুলের পেছনে জঞ্জালের স্তূপ থেকে পচা গন্ধ ছড়াচ্ছে। দুর্গন্ধে অতিষ্ঠ বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকেরা। ঘটনাটি জলপাইগুড়ির 4 নম্বর ওয়ার্ডের দিনবাজার সংলগ্ন এক প্রাথমিক বিদ্যালয়ে। কমলা নেহেরু প্রাথমিক বিদ্যালয় 1972 সালে এই বিদ্যালয় স্থাপিত হয়। বিদ্যালয়ের এহেন পরিবেশের জন্য অনেক ছেলে মেয়ে এই বিদ্যালয়ে আসতে পারে না বলে এলাকাবাসীর অভিযোগ। বর্তমান পরিস্থিতিতে সব শ্রেণী মিলিয়ে নজন পড়ুয়া রয়েছে, দুজন শিক্ষক। বিদ্যালয়ের টিচার ইনচার্জ দিলীপ কুমার রায় বলেন, এই বিদ্যালয়ে অনেক সমস্যা। বর্তমানে পানীয় জলের ব্যবস্থা না থাকায় মিড ডে মিল তৈরি করতে অসুবিধা হচ্ছে। মিড ডে মিল তৈরির জন্য আলাদা করে রান্নাঘরের প্রয়োজন। ঘরের সামনে ঘেরা না থাকায় বিদ্যালয়ের সামনে দরজা বন্ধ করে যেমন বসছে দোকানপাট, তেমনি রাখছে সাইকেল, মোটরসাইকেল। স্কুলের ঠিক পেছনে ফেলা হচ্ছে পচা ফল ও সবজি, যেখান থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। এতে বিদ্যালয়ে জানালা সারাক্ষণ বন্ধ করে রাখতে হচ্ছে। আমরা চাই দ্রুত যেন বিদ্যালয়ের পরিবেশ ফিরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে জলপাইগুড়ি ডিপিএসসি চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে অবশ্য পাওয়া যায়নি।
এই স্কুলে আমাদের আলাদা কোনো রান্নাঘর নেই। বাচ্চাদের রান্না করার জন্য রান্নাঘর, সেটা কিন্তু আমাদের এখানে নাই। এটা একটা সমস্যা। দ্বিতীয়ত এখানে হচ্ছে কি, মানে পানীয় জলের যে ব্যবস্থাটা পার্মানেন্টলি যেটা মিউনিসিপ্যালিটি থেকে দেয় আর কি আমাদের, যে জল আমাদের ওই যেমন পাশে একটা ট্যাপ কল আছে, ওখান থেকে জল আনতে হয়, এটা একটা অসুবিধা। হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে আমাদের স্কুলের যে পাশেই একটা জায়গা আছে, যেখানে কি বলবো, এখানে যারা ফলের ব্যবসা করে তারা এখানে ডাম্পিং করে রাখে এবং দীর্ঘদিন থাকার পরে পুরো নোংরা হয়ে যায় এবং সেখান থেকে একটা দুর্গন্ধ বেরোয়। যে কারণে আমি আমার বিদ্যালয়ের একটা রুম আমি কিন্তু ওটা বন্ধই রাখি সবসময়, জানলা দরজা।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।